আপনারা কি জানেন যুধিষ্ঠির স্বর্গযাত্রা কতটা বেদনাদায়ক? কাহিনীটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্বর্গযাত্রা পথে যুধিষ্ঠির পাশে এক অদ্ভুত কুকুর ছিল। সাধারণ নয়, তার চোখ ছিল এক অলৌকিক দীপ্তি, যেন সে সব বুঝতে পারে ও অনুভব করতে পারে। যুধিষ্ঠির একবারও প্রশ্ন করেননি সে কে, কোথা থেকে এলো, শুধু জানতেন সে সঙ্গী। যখন ইন্দ্র স্বর্গরথ নিয়ে এলেন, চারপাশে আলো ঝলমল ও দেবতারা প্রশংসা করলেন যুধিষ্ঠিরের পুণ্যযাত্রায়। ইন্দ্র বললেন, এসো স্বর্গে চলো। যুধিষ্ঠির বললেন, আমার সঙ্গে কুকুরটিও যাবে। দেবরাজ বিরক্ত হয়ে বললেন, এটা এক পশু, স্বর্গের সুচিতা রক্ষা করতে হলে একে ত্যাগ করতে হবে। যুধিষ্ঠির থেমে গেলেন, বললেন, যে আমার দুদিনে পাশে থেকেছে আমি সুদিনে তাকে ফেলতে পারি না। ঠিক সেই মুহূর্ত কুকুরটি চোখে চোখ রাখল যুধিষ্ঠির। তার চোখ থেকে নীল জ্যোতি বেরোলো। সে রূপ নিল ধর্মদেবের। বললেন, তুমি শুধু রাজার মতো শাসন করনি, তুমি একজন সত্যিকারের ধর্মপুত্র। তখনই যুধিষ্ঠির বললেন, কুকুরটি কেবলই পরীক্ষক নয়, সারা যাত্রার গোপন রক্ষাকর্তাও ছিল। ধর্ম সবসময় মানুষের পাশে থাকে, তবে নিজের রূপ লুকিয়ে। এরকম কাহিনী শুনতে হলে কমেন্টে আপনারা আপনাদের মতামত জানান।